মানুষ দৌড়াচ্ছে, কোথায় যাচ্ছে সে জানে না। অসমাপ্ত চাহিদার পিছনে ছুটতে ছুটতে এক শূন্যতা থেকে পৌঁছে যায় আরেক শূন্যতায়। মনে হয় এই তো সামনে কোথাও পূর্ণতা অপেক্ষায় আছে, সব পেলে আনন্দের স্ফুরণ ঘটবে। কিন্তু দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে মানুষ দেখে ভিতরে শুধু ফাঁকা প্রতিধ্বনি, শূন্যতার গর্জন। যা কিছু জড়ো করেছি সবই মোহ ও মায়ার ছায়া, ছোঁয়ার আগেই বিলীন হয়ে যায়। সুফিরা বলেন, আল্লাহ ছাড়া সবই ফানা, সব রং, সব আকাঙ্ক্ষা, সব মোহ শেষ পর্যন্ত মুছে যায় শূন্যতার অন্ধকারে। তবুও এই শূন্যতা কোনো অভিশাপ নয়, এই শূন্যতাই আসল দরজা, যা খুলে দেয় অসীমের পথে, যেখানে মানুষ আবিষ্কার করে বাক্কা অবিনশ্বর আল্লাহর নূর। মানুষ কবে বুঝবে সে আসলে নামহীন, রূপহীন, শূন্যতার ভিতর লুকানো এক সত্তা, যার সত্যিকার পরিচয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তাঁর কাছেই আমাদের প্রত্যাবর্তন।